নজিবুর রহমান। সম্মানিত সভাপতিকে অনুরোধ করছি প্রধান বক্তাকে ব্যাচ পরিধান করানোর জন্য। ধন্যবাদ নজিবুর রহমানকে প্রধান বক্তাকে ব্যাচ পরিধান করে সম্মানিত করার জন্য। এ পর্যায়ে দ্বিতীয় বক্তা হাফেজ মাওলানা ফিরাজুল ইসলাম নাঈম হুজুরকে ব্যাচ পরিধান করাচ্ছেন আব্দুল্লাহ মন্ডল, ইউপি সদস্য, সাত নম্বর আমঝুপি ইউনিয়ন পরিষদ। দ্বিতীয় বক্তাকে ব্যাচ পড়াচ্ছেন আব্দুল্লাহ মন্ডল, ইউপি সদস্য, সাত নম্বর ওয়ার্ড, আমঝুপি ইউনিয়ন পরিষদ। ধন্যবাদ আব্দুল্লাহ মন্ডলকে। এ পর্যায়ে তৃতীয় বক্তাকে ব্যাচ পরিধান করাচ্ছেন আনিসুর রহমান। তৃতীয় বক্তা হাফেজ মাওলানা দেলাওয়ার হোসেনকে ব্যাচ পরিধান করাচ্ছেন আনিসুর রহমান। ধন্যবাদ আনিসুর রহমানকে। এ পর্যায়ে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি নজিবুর রহমানকে ব্যাচ পরিধান করছেন আব্দুর রশিদ, সভাপতি, হিজুলি শেখপাড়া জামে মসজিদ, হিজুলি শেখপাড়া জামে মসজিদ। ধন্যবাদ আব্দুর রশিদকে। এ পর্যায়ে বিশেষ অতিথিকে আলম শেখ আলম শেখ আব্দুল্লাহ মন্ডলকে ব্যাচ পরিধান করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ। এ পর্যায়ে ব্যাচ প্রদান করানো হবে আজকের এই মাহফিলের সম্মানিত পরিচালক জনাব মিফতাহুল খালিদ মোহতারামকে ব্যাচ পরিধান করাচ্ছেন মোহাম্মদ ফিরাতুল ইসলাম, মোহাম্মদ ফিরাতুল ইসলাম। ধন্যবাদ মোহাম্মদ ফিরাতুল ইসলামকে।
চিল্লাইতে হবে, আত চিল্লাইতে হবে।
এ পর্যায়ে ব্যাচ পড়ানো হবে আব্দুর রহমান হুজুর,
যাবো, একবারে যাবো সব।
হ্যাঁ, ওই কলে গেলাম আমরা, হবে।
সাবেক ইমাম এবং খতিব, হিজুলী দক্ষিণপাড়া জামে মসজিদ।
জানি আসছি, বাজার বন্ধ করে দেবো।
হুজুরকে ব্যাচ পড়ানোর জন্য অনুরোধ করছি মমিনুর রহমান বল্টুকে।
ধন্যবাদ মমিদুর রহমান বল্টুকে সাবেক ইমাম মোহাম্মদ আব্দুর রহমানকে ব্যাচ পরিধান করানোর জন্য। এ পর্যায়ে ব্যাচ পরিধান করাচ্ছে মোহাম্মদ নজরুল ইসলাম হিজুলি গ্রামের কৃতি সন্তান হাফেজ রেদওয়ানকে ব্যাচ পরাচ্ছেন মোহাম্মদ নজরুল ইসলাম। হাফেজ রিদওয়ানকে ব্যাচ পরাচ্ছেন মোহাম্মদ নজরুল ইসলামকে ধন্যবাদ।
বলেন। হ্যাঁ, চলছে। আমি ইতে আছি, ইতে এলো।
মোহাম্মদ মিকাইল হোসেনকে অনুরোধ করব এই তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজক কমিটির সম্মানিত সভাপতি নজরুল ইসলামকে ব্যাচ পরিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ। খাবার দরকার হোটেল থেকে নিয়ে যাবো, সমস্যা।
মোহাম্মদ মিকাইল হোসেনকে অনুরোধ করব তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন কমিটির সম্মানিত সভাপতি নজরুল ইসলামকে ব্যাচ পরিয়ে দেওয়ার জন্য।
দিনের বেলা ফোন দেন।
ধন্যবাদ। আমরা এই ব্যাচ পরিধান পর্ব শেষ করছি। সকলকে ধন্যবাদ আমাদের এই ব্যাচ পরিধান অনুষ্ঠান মনোযোগ সহকারে শোনার জন্য। এতক্ষণ আমি ছিলাম মোহাম্মদ তাওহীদুল ইসলাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।